এই সেই স্টেশন যেখানে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর তৎকালীন পূর্ব বাংলায় প্রথম রেলগাড়ি এসে থেমেছিল। ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশরা যাত্রা অভিমুখে কলকাতা থেকে রানাঘাট হয়ে ব্রডগেজ লাইনের মাধ্যমে কুষ্টিয়ার জগতি পর্যন্ত এসে সেই ঐতিহাসিক যাত্রা শেষ করেন। এই জগতি ছিল সেই সময় এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এককালে সেখানে যাত্রীদের কোলাহল আর বাষ্পচালিত ইঞ্জিনের হুইসেলে মুখরিত থাকত এই প্রাঙ্গণ। সেখানে পাট ধানের মতো পণ্য আনা নেওয়া চলত দিনরাত। আজ সেখানে শুধুই নীরবতা।
আমার কোনো জায়গায় জায়গা নেই বলে তাই না তো এখানে কেউ রান্নাঘর করে নাকি?
আচ্ছা আচ্ছা, এই পথ দিয়ে কি এখন ট্রেন চলাচল করে?
না, ট্রেন চলাচল করে না।
করে না না। এই যে রেল লাইন, এই রেল লাইনের উপরে কিন্তু ছোট্ট একটি টং ঘর তৈরি করে এখানে রান্না করছে।
জায়গা না থাকলে কি করবো বলেন?
আসলে ভাবুন, যাদের জায়গা নেই, যাদের ঘর নেই, তারা কিন্তু এই রেল লাইনের উপরেই বসবাস করছে। বাংলাদেশের ভিতর যদি বড় একটি ফুলের টব থাকে তাহলে এই জগতি স্টেশনেই আছে।
আজ জগতি স্টেশন তার সেই নিজস্ব জৌলুস হারিয়ে অযত্ন আর অবহেলায় দাঁড়িয়ে আছে একাকী। এদিকে একটি দোতলা ভবন, পুরনো পানির টাওয়ার আর ফাটল ধরা প্ল্যাটফর্ম, এগুলো যেন ইতিহাসকে ধরে রেখেছে এক ভুতুড়ে আবহে। আমাদের আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের এই প্রথম রেলওয়ে স্টেশনটি, জানবো এর গৌরবময় ইতিহাস এবং দেখব বর্তমান এর করুণ দশা। এই গুরুত্বপূর্ণ স্থানটি আজ প্রায় বিলুপ্তির পথে। চলুন ইতিহাসের পাতা উল্টে আজকে আমরা এই যাত্রা শুরু করি। আমাদের যাত্রা শুরু করি চৌড়হাস মোড় থেকে। এই চৌড়হাস মোড় কুষ্টিয়া শহরে ঢুকবার প্রবেশদ্বার।
তো ইতিমধ্যেই কিন্তু আমি ভ্যানের উপরে বসে পড়ছি, আর এই রোড ধরে এখন আপনাদের নিয়ে যাব। পিছনে কিন্তু চৌড়হাস মোড় রেখে আসছি।
আমরা এখন চিনিকল রোডে অবস্থান করছি। এদিকে একটু দেখাই, দেখুন রাস্তার কি বেহাল দশা। এই রাস্তা ধরে মানুষজন যাতায়াত করেন এইভাবে। আপনারাও যদি চান তাহলে এই রাস্তা ধরে চিনিকলে যেতে পারবেন। ভাড়া পড়বে দশ টাকা আর স্টেশনের ভাড়া পাঁচ টাকা। আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এখন জগতি রেল স্টেশনের নিকটে। অবশেষে চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আপনাদের একটু দেখাই, দেখুন এই পাশটা।
রেল স্টেশনের কি বেহাল দশা আপনাদের দেখাই। দেখুন, এই রেলটির উপরে কিন্তু এখানে আবার রান্নাঘর তৈরি করছে। আর এই পাশ দিয়ে কিন্তু একসময় কত যে ট্রেন চলতো, কিন্তু এখন কালের বশে সেগুলো আর চলে না। তো এই পাশে আমরা একটা বিষয় লক্ষ্য করলাম যে এই রেল লাইনের উপরে এখানে কিন্তু রান্নাঘর তৈরি করছে। তো যেই চাষিরা এখানে রান্নাঘর তৈরি করছেন, আমরা তাদের সাথে একটু কথা বলবো। আসলে এই পথ দিয়ে ট্রেন চলাচল করে কি না এই বিষয় নিয়ে আমরা একটু জানবো তাদের কাছ থেকে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচি?
হ্যাঁ, ভালো আছে।
আপনাদের বাড়ি তো এই স্টেশনের পাশেই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এখানে আপনারা এই স্টেশনের যে ট্রেন লাইন, এই লাইনটির উপরে এখানে রান্নাঘর তৈরি করছেন, তো তাতে আপনাদের সমস্যা হয় না?
হ্যাঁ। না, সমস্যা হয় না। ওই যে এখন এসে বলে রেলওয়ালারা যে ভাঙো, একবার ভাঙে, হ্যাঁ ভাঙে নেই।
তখন আপনারা এখান থেকে ভেঙে নেন না? আচ্ছা আচ্ছা
কেরানি হয় আমার কোনো জায়গায় জায়গা নেই বলে তাই, না তো এখানে কেউ রান্নাঘর করে না।
আচ্ছা আচ্ছা। এই পথ দিয়ে কি এখন ট্রেন চলাচল করে?
না, ট্রেন চলাচল করে না।
করে না না?
না,
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা বাড়িঘর তৈরি করছেন, কত বছর আগে আসছেন এখানে?
ওই বহুকাল, ও অনেক আগে,
অনেকদিন আগে আসছেন? আচ্ছা আচ্ছা।
তা মেলা বছরই তাই না। হাওয়াল ফান বিয়ে দিয়ে নাতি নাতর বিয়ে দেওয়া তো হয়ে গেছে, থাকে সব এখানে,
এখান এখান থেকে ছেলে মেয়ে বিয়ে দিছেন, নাতি নাতনি বিয়ে দিছেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
সব এখানে।
চাচি আপনার বাসা কোথায়?
আমার দর্শন।
দর্শনা। এখানে আসছেন?
হ্যাঁ, আমি বাড়ি এসেছি।
ও বেড়াইতে আসছেন, মেয়ের বাড়ি। আচ্ছা আচ্ছা। তো এই দেখুন, এই চাচির মেয়ে কিন্তু এই যে এখানে রান্না করার প্রস্তুতি নিচ্ছেন, মাশাআল্লাহ। আসলে রেল লাইনের উপরে রান্না করতে আপনাদের কাছে কেমন লাগে?
জায়গা না থাকলে কি করবো বলেন?
জায়গা না থাকার কারণে রেল লাইনের উপরে রান্না করছেন। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, ঠিক আছে, রান্না করেন। তো দেখলেন আসলে আপনাদের এই পাশ থেকে দেখাই, দেখুন এই দেখুন, এই যে রেল লাইন, এই রেল লাইনের উপরে কিন্তু ছোট্ট একটি টং ঘর তৈরি করে এখানে রান্না করছে। আসলে ভাবুন, যাদের জায়গা নেই, যাদের ঘর নেই, তারা কিন্তু এই রেল লাইনের উপরেই বসবাস করছে তারা দীর্ঘদিন ধরে। এই চাচি কিন্তু আমাদের কাছে একটা কথা বললো যে আমার নাতি নাতনি সবাই এখান থেকে বিয়ে শাদী আমরা দিয়ে দিছি।
হ্যাঁ, নাতি বিয়ে শাদী দেওয়া হয়ে গেল।
তো আপু কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
আপনাদের বাসা কি এখানেই?
এখানে এখানেই।
আচ্ছা আচ্ছা। বেটার বউ আপনার? আপনার?
হ্যাঁ, শাশুড়ি।
ও আচ্ছা আচ্ছা। তো মায়ের দেশ কোথায়?
মধুখালী, ফরিদপুর।
ফরিদপুর মধুখালী, অনেক দূর তো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আপনি আসছেন, কত বছর বিয়ে হয়েছে আপনার বয়স?
আমার এই উনিশ বছর বিয়ে হয়েছে, এখানেই আছে।
উনিশ বছর। এখানেই আছেন? আচ্ছা, ভালো লাগে আপনাদের কাছে?
হ্যাঁ, ভালো লাগবে না কে,
এই যে আপনাদের এই যে বাংলাদেশের প্রথম রেল স্টেশন, এখানে আসেন অনেক মানুষ দেখতে, তাতে আপনাদের কাছে কেমন অনুভূতি জাগে যে এমন একটা জায়গায় আপনারা আছেন?
ভালোই তো লাগে, ভালোই লাগে নাকি।
আচ্ছা, তো ঠিক আছে চাচি, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে আমরা কিন্তু এই রেল লাইন ধরে এখন আপনাদের নিয়ে যাব ওই পাশটাতে যে স্টেশন রয়েছে, পুরাতন স্টেশন, সেই স্টেশনে। অর্থাৎ এটাই কিন্তু বাংলাদেশের প্রথম রেল স্টেশন। আর এই স্টেশনটি দেখার জন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন ক্যাটাগরির মানুষ এখানে আসেন। তো কি বলছো বাবা?
হনুমান দেখবা? হনুমান, হনুমান।
হনুমান কোথায়?
ওই
ও ওখানে হনুমান আছে। আচ্ছা আচ্ছা, তোমরা পড়াশোনা করো? কোথায় পড়ো?
আমি পড়ি না, মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ো? তুমি পড়ো না? ও
আমিও পড়ি না, আমার আম্মু ভর্তি করবি।
ভর্তি করছে?
সাত বছর হবে তার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই দেখুন, এই বাবুরা আমাদের বলছে যে এখানে হনুমান আসছে, সেই হনুমান দেখতে। তো যাই হোক, আমরা হনুমানের দিকে এখন যাব না, আপনাদের এই পাশ থেকে দেখাই। দেখুন, এই স্টেশনের আদলে কিন্তু চতুর্পাশে অনেক জায়গা জমি রয়েছে, তার মধ্যে কিন্তু এই বড় একটি পুকুর। আর এই পুকুরের পাশ দিয়ে দেখুন এখানে কিন্তু অনেক আম গাছ রয়েছে। এখানেই এই লাইন দিয়েই অনেকেই বাড়ি ঘর তৈরি করছে। বাবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কত সুন্দর কথা। তো তোমার নাম কি জানো?
লাবণী।
লাবণী। আচ্ছা লাবণী, তুমি বলো তো, এই যে স্টেশনের পাশে তোমাদের বাড়ি, তোমাদের এখানে থাকতে কেমন লাগে?
ভালোই।
ভালো লাগে? স্কুলে যাও?
হুম।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে, মাশাআল্লাহ। তো ঠিক আছে, পড়াশোনা করবে, হ্যাঁ? আচ্ছা যাক, আমরা এখানকার ছোট ছোট বাবুদের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো তাদের মিষ্টি কথা শুনতে, কার না ভালো লাগে বলেন। তো যাক, আমরা কিন্তু সামনের দিকে এখন আগাচ্ছি। এই দেখুন, এই স্টেশনের যে রেল লাইনটি রয়েছে সেই লাইনটির উপর দিয়ে এখন আমরা হাঁটতেছি। পাশাপাশি দেখুন, এই পাশে দেখুন, এই যে বালির গাদি কিন্তু এখানে রেখে দিয়েছে। ওই দেখুন, এখানে অনেক এই যে রেল লাইনের ভিতরে যে পাটাতনের ভিতরে যে খোয়াগুলো দেওয়া হয়, সেই খোয়াগুলো কিন্তু এই যেখানে সব রেখে দিয়েছে। আসলে এগুলো কিন্তু আমার মনে হচ্ছে যে সংস্করণ মনে হয় করতে পারে, কারণ এই পর্যন্ত ট্রেন আসে, কারণ এখানে অনেক মাল সামান কিন্তু এই পর্যন্ত নিয়ে আসেন। এই যে পাথরগুলো নিয়ে যান, এই পাথরগুলো নিয়ে যান বলতে যেখানে রেল তৈরি হচ্ছে নতুন, সেখানে কিন্তু এই পাথরগুলো নিয়ে যান এই ট্রেনে করে, আর এই পর্যন্ত ট্রেন আসে, এখান থেকে আবার ব্যাক চলে যায়, এদিকে আর যায় না। অবশেষে আমি কিন্তু স্টেশনের নিকটে চলে আসছি, আর এখন আমি এই স্টেশনটি সামনে পিছনে চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখাবো এবং এই স্টেশনটির আদ্যপান্ত সম্পর্কে আমরা একটু ধারণা নেব। এখানে যদি কাউকে পাই, পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি যেহেতু বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতিতে অবস্থান করছি, আর আপনাদের একটা বিষয় দেখাই, এই পাশে যে রেল লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন বর্তমানে আর কোনো ট্রেন চলাচল করে না। কিন্তু এই যে আমার এই পাশটাতে যে পাথরের যে গোডাউন বলেন আর পাথরের যে পাহাড় বলেন, সেটি কিন্তু এখানে রয়েছে। আসলে এই পাথরগুলো এখানে কেন রাখা আছে সেই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো। এদিক দিয়ে এখন বর্তমানে কোনো ট্রেন চলাচল করে না, কিন্তু মালবাহী ট্রেনগুলো কিন্তু এই পর্যন্ত আসে। কেন আসে জানেন? কারণ বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু নতুন রেল রেল লাইন তৈরি করছেন, যার কারণে এই পাথরগুলো এখানে স্টক করছে। আর এই জায়গাটি কিন্তু অনেক বড় একটি জায়গা। আর এখন আমি এই স্টেশনটি সামনে পিছনে চতুর্পাশটা ঘুরে ঘুরে দেখাবো এবং এই স্টেশনটির আদ্যপান্ত সম্পর্কে আমরা একটু ধারণা নেব। এখানে যদি কাউকে পাই, পাশাপাশি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বর্তমানে আমি স্টেশনটির পিছন সাইডে চলে আসছি, আপনাদের পিছন পাটটা দেখাই, যেহেতু আমরা এই পাশ দিয়েই কিন্তু আমরা ওই পাশে যাব। কি অবস্থায় দাঁড়িয়ে আছে এই স্টেশনটি দেখুন।
আসুন আমরা স্টেশনের সামনের দিকে আপনাদের নিয়ে যাই, কারণ স্টেশনের সামনের লুকটা আপনাদের একটু দেখাবো। এই হলো সেই জগতি রেল স্টেশন, কালের বশে আজ দাঁড়িয়ে আছে ধ্বংসের দিকে। আর এই যে রেল লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পথ ধরেই কিন্তু মানুষ যাতায়াত করেন। পাশাপাশি এই যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এই রেল লাইনের উপর দিয়ে বর্তমানে ট্রেন চলাচল করে, কিন্তু এখানে দাঁড়ায় না। আপনাদের একটা বিষয় দেখাই, দেখুন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে এসে রাত্র যাপন করেন। এই দেখুন, আসলে যাদের জায়গা নেই, যাদের থাকবার স্থান নেই, তারাই কিন্তু এই রেল স্টেশনের উপরে এইভাবে রাত্র যাপন করেন। পাশাপাশি আপনাদের দেখাই, এই দেখুন এই পাশটাতেও কিন্তু আরেকজন ব্যক্তি থাকতেন, সে কিন্তু এখানে নেই। পাশাপাশি আমরা এই পাশটা একটু দেখাই, দেখুন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি এখানে?
হ্যাঁ
আচ্ছা, আপনি একটু বলতে পারবেন যে এই স্টেশনের উপরে এখন বর্তমানে ট্রেন আসে কি আসে না, এ বিষয়ে নিয়ে কিছু বলতে পারবেন?
হ্যাঁ, ট্রেন তো এর উপরে আসেই,
আসে, এখানে থামে না তেমন একটা, না?
একটা লোকাল গাড়ি থামে।
একটা লোকাল থামে, সেটা কি আপনারা গোয়ালন্দ যায় না? আচ্ছা আচ্ছা, তো শুনলেন ভাইয়ের কাছ থেকে, আপনাদের একটু দেখাই, দেখুন এই দেখুন সেই আমলের এখনও লেখাগুলো এখানে রয়ে গেছে এই সাইনবোর্ডটি। পাশাপাশি আপনাদের এই পাশটা একটু দেখাই, দেখুন এখানে মেল এবং লোকাল ট্রেনের কিন্তু সময়সূচি দেওয়া আছে, বা কোন স্থানে যাবেন, কোন জায়গার কত টাকা ভাড়া, সেইগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদের একটু দেখাই, দেখুন এই দেখুন, এটা আছে আজিমনগর, আব্দুলপুর, অনেক লেখা আছে, কিছু বোঝা যাচ্ছে না তেমন একটা। হালসা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, দর্শনা, এগুলো এখানে কিন্তু সব লেখা আছে। পাশাপাশি এই দেখুন ঘরের কি বেহাল দশা। আসলে এই ঘরটির ভিতরে কিন্তু একসময় জৌলস ছিল, এখানে কত সরকারি কর্মকর্তা কর্মচারী এখানে থাকতেন, কিন্তু এখন বর্তমানে আর কেউ এখানে থাকেন না। এটা মনে হয় টিকিট কাউন্টার ছিল না সে সময়কালে ভাইজান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের একটা বিষয় দেখাই, দেখুন আমার এই পাশে কিন্তু রেল পড়ে আছে, অর্থাৎ যার উপর দিয়ে ট্রেন চলাচল করে সেটি কিন্তু এখানে পড়ে আছে। অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আমরা এই পাশ দিয়ে এখন ওই পাশে আপনাদের নিয়ে যাব। আর এই পাশে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্টেশন মাস্টার থাকতেন। এই দেখুন কি অবস্থা, এই দেখুন উপরের পাটাতন কিন্তু ধ্বংসের দিকে ভেঙে ভেঙে খসে পড়ছে। এই দেখুন, যাই হোক আমরা এইটি দেখালাম। পাশাপাশি এই দেখুন এইটা কিন্তু নতুন তৈরি করছে, এখানে হয়তো বা কেউ থাকেন।
বর্তমানে আমি এখন রেল স্টেশনের উপরে দাঁড়িয়ে আছি আর আপনাদের এই পাশটাতে নিয়ে যাব। এই পাশটাতে কিন্তু একটি পানির ট্যাঙ্কি রয়েছে, সেই পানির ট্যাঙ্কিটি কিন্তু আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনাদের দেখাই, এই দেখুন ওই জায়গার থেকে কিন্তু লাইন দুটি ভাগ হয়ে গেছে। একটি আসছে পরিত্যক্ত রেল লাইন, এই দেখুন এদিক দিয়ে চলে গেছে, আর আরেকটি কিন্তু ভালো যে রেল লাইনটি সেটি কিন্তু এই পাশ দিয়ে চলে গেছে গোয়ালন্দ ঘাটে। আর মাঝখানেই রয়েছে সেই স্টেশনটি, আর তারই পাশে রয়েছে এই বাংলাদেশের প্রথম ফুলের টব, যাকে বলে আমরা পানির ট্যাঙ্কি। এটি কিন্তু এই জগতি রেল স্টেশনের পাশেই অবস্থিত। এই পানির ট্যাঙ্কির উপরে যে বট গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন চতুর্পাশ ঘিরে রাখছে। আসলে দেখে মনে হচ্ছে যে এ যেন একটি ফুলের টব। আসলে বাংলাদেশের প্রথম যে রেল স্টেশন জগতি, এই জগতি রেল স্টেশনের এটি কিন্তু একটি পানির ট্যাঙ্কি। আর এই পানির ট্যাঙ্কিটি কিন্তু কালের বশে আজকে ধ্বংসের দিকে, এখনও কিন্তু দাঁড়িয়ে আছে এই স্টেশনের পাশে। আমরা এই পানির ট্যাঙ্কির ভিতরটা একটু দেখাবো, দেখবো এর ভিতরের পরিবেশটা কেমন। আসলে যাওয়ার পথ খুঁজছি, কোন দিক দিয়ে গেলে ভিতরটা দেখা যায়। তো অবশেষে মনে হচ্ছে যে আমরা পথটি পেয়ে গেছি। আমরা এই দেখুন এই ঝোড়ে জঙ্গলের ভিতর দিয়ে আমরা এখন এই পানির ট্যাঙ্কির ভিতরটাতে প্রবেশ করব। এই দেখুন, আসলে আপনাদের একটা বিষয় দেখাই, দেখুন এই দেখুন উপরে যে বট গাছটি আপনাদের দেখাইছি, সেই বট গাছের দেখুন শিকড় কিন্তু উপর থেকে মাটি অবধি চলে আসছে। এই দেখুন, আর ভিতরটার পরিবেশ আপনাদের দেখাই, দেখুন কি অবস্থা এখানে এভাবে যার জন্য অবস্থায় পড়ে আছে। আসলে এখানে মানুষজন তেমন একটা আসেন না, যার কারণে এইভাবে পরিত্যক্ত অবস্থায় ভিতরটাতে পড়ে আসে। এই পাশটা আপনাদের দেখাই, দেখুন এই দেখুন এখান থেকে কিন্তু স্টেশন দেখা যায়। আসলে একসময় কিন্তু এই পানির ট্যাঙ্কিরও কিন্তু জৌলস ছিল, এখন কিন্তু আর নেই। কারণ এদিক দিয়ে মেলগাড়ি আর চলে না, পানিও কেউ নেয় না, যার কারণে এই পানির ট্যাঙ্কিটি কিন্তু এভাবেই পড়ে আছে। আমরা যে ভিতরে এখন প্রবেশ করছি, আপনাদের ইতিপূর্বে উপরে যে বটগাছটি দেখিয়েছি, সেই বটগাছের কিন্তু শিকড় এই দেখুন আমার পাশে কিন্তু দেখা যাচ্ছে, এটি কিন্তু উপর থেকে নেমে মাটি অবধি চলে আসছে। ভাবুন কি অবস্থায় পড়ে আছে। সরকার কিন্তু এর দেখভাল করে না, নজরদারি করে না। আসেন শুধু আমাদের মতন ভাই ব্রাদাররা এই বাংলাদেশের প্রথম যে রেল স্টেশনটি বলে এই কারণেই এটাই দেখার জন্য এখানে আসে। তো যাই হোক, আমরা এই পানির ট্যাঙ্কির ভিতর থেকে এখন বেরিয়ে আসছি। আসুন আমরা ওই পাশটাতে আপনাদের নিয়ে যাই। আসলে আকাশের তাপমাত্রা কিন্তু আজকে খুব ভালো, অতিরিক্ত গরম পড়ছে কিন্তু।
কালের বশে এই বাড়িটিও কিন্তু এখন ধ্বংসের দিকে, এইভাবে দাঁড়িয়ে আছে দীর্ঘদিন। আর এই বাড়িটি দেখার জন্যও কিন্তু অনেক মানুষ এখানে আসেন। তো আমরা স্টেশনটি দেখা শেষ করে এই পাশে চলে আসছি।
আজকের মতন জগতি স্টেশন থেকে আমরা বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো শহরে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।